নমস্কার বন্ধুরা, welcome to our channel Bong in Canada. আশা করি সবাই খুব ভালো আছেন এবং আমাদের ইউএসএ ট্রাভেলের ভিডিওগুলো দেখছেন। আজকের ভিডিওটা বারবির জন্মদিন নিয়ে। বারবির যে সমস্ত বন্ধুরা আসবে তার ম্যাক্সিমামই হচ্ছে নিরামিষাশী, ভেজিটেরিয়ান। তো বারবি বলেছে যে তার বন্ধুরা যেন বন্ধুরা খেতে ভালোবাসে কি না পাস্তা, তাই জন্য আজকে বাবলি পাস্তা তৈরি করছে। আর এছাড়া আমরা বাইরে থেকে ভেজ পিৎজা অর্ডার করছি, সেই ভেজ পিৎজাও আমরা সন্ধেবেলা নিয়ে আসব। এখন পাস্তা তৈরি চলছে। এখানকার বাচ্চারা চিজ খেতে খুব ভালোবাসে। তো কালকে কস্কো গিয়েছিলাম, কস্কোতে মেড ইন ইটালি, একদম ইটালিয়ান চিজ খুব ভালো পেয়েছি। দেখুন চিজটা দারুণ, চিজটা যেমন খেতে তেমনি মানে খেলেই বুঝবেন কীরকম কোয়ালিটি, দুর্ধর্ষ খেতে। তো আমাদের এখন শুরু হচ্ছে পিৎজা, এই সরি পাস্তা তৈরি। পাস্তা তৈরি চলছে। পাস্তা তৈরির সব স্পাইসেস এখানে রাখা হয়ে গেছে, ব্ল্যাক পেপার, অরেগানো আর ইটালিয়ান হার্বস সমস্ত কিছু রয়েছে আজকে। পাস্তাটা পুরোপুরি ইটালিয়ান স্টাইলে কিন্তু আমরা বানাচ্ছি না, একটু ইন্ডিয়ান সস বা একটু ইন্ডিয়ান স্পাইসেসও এর সঙ্গে যোগ করছি। তৈরি করতে গেলে পরে হোয়াইট সস বানাতে হবে। তো আজ এখন আমরা ময়দার যে প্যাকেটটা আছে সেই প্যাকেটটাকে খুলছি। এবার পাস্তাটা ঢালা শুরু করলাম। পাস্তা তৈরি প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার হোয়াইট সসটা বানানো হবে। এই শুরু হলো হোয়াইট সস বানানো। প্রথমে মাখন দেওয়া হচ্ছে, চিজটাকে প্রথমে গ্রেট করে নেওয়া হচ্ছে, কারণ হোয়াইট সসে চিজ লাগবে। মাখন প্রায় গলে এসেছে, আর একটু গললে পরেই এর মধ্যে হোয়াইট সস তৈরি করা শুরু হবে। মাখন যেই গলে গেল তার মধ্যে ময়দা দেওয়া হচ্ছে। ময়দা আর মাখন এখন দুটোকে মিশানো হচ্ছে। এবার দুধ ঢালা হলো। এটাকে কি বলে, pasta sauce, sorry white sauce.
White sauce.
এবার দুধটার মধ্যে চিজ দেওয়া হলো। হোয়াইট সসটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার দেখে মনে হচ্ছে যেন একটু চেখে দেখা যেতে পারে, একটু একটু খেতে ইচ্ছা করছে এটা।
না, খেতে হবে না, বাচ্চাদের জন্য বানানো হচ্ছে, বাচ্চারাই খাবে।
হ্যাঁ, তাও ঠিক। এটা কি ব্ল্যাক পেপার, আচ্ছা।
ব্ল্যাক পেপার।
তারপর ওরেগানো আছে, তারপর ইটালিয়ান হার্বস আছে, এগুলোও মেশানো হবে এর মধ্যে। এবার পাস্তার মধ্যে মেশানো হচ্ছে হোয়াইট সস।
ক্রিমি পুরো একদম ব্যাপারটা।
হুম, এটা তো আসল
আসলে মাখনটা আছে, মাখনটার জন্যই আরো ওরকম হয়ে যায়।
মাখন, দুধ, চিজ,
মাখন, দুধ, চিজ সব।
এটা খেতে খুবই টেস্টি।
বারবি আর বারবির দিদা দুজনেই পাস্তা খাওয়ার একদম কি বলবো, পাস্তা পেলে এরা আর কিচ্ছু চায় না, এত ভালোবাসে। আর বিশেষ করে বাবলি তৈরি পাস্তা, এমনকি রাস্তাতেও না, মানে ম্যাকডোনাল্ডস বা অন্য কোনো দোকানেও পাস্তা পাওয়া যায়, সেগুলোর থেকে ও বাড়িতে বানানো পাস্তা বেশি পছন্দ করে।
বারবির থেকেও বারবির দিদা
আর যে খেয়েছে সেই অবশ্য বলেছে যে বাবলি পাস্তাটা দারুণ করে, মানে একটু ইন্ডিয়ান স্টাইল বলতে পারেন, পুরোপুরি ইটালিয়ান স্টাইল না। এর ওপর দিয়ে আবার একটু চিজ গ্রেট করে দেওয়া হচ্ছে, তাহলে স্বাদটা আরও ভালো হবে। এই হচ্ছে অরেগানো, আর আরেকটা হচ্ছে
এটা mix herbs Italian।
mix herbs, Italian mix herbs. ব্যাস, পাস্তা তৈরি মোটামুটি শেষ। এবার বাচ্চারা এলে আবার একটু গরম গরম সার্ভ করা। কালকে রাত্রিবেলা থেকে আমি আর বাবলি আর আমার শাশুড়ি মা তিনজনে মিলে আমরা বাড়িটাকে সাজিয়ে নিয়েছি। এই দেখুন, এখানে একটা সেলফি জোন তৈরি করেছি, বাচ্চারা এসে সেলফি তুলবে, ছবি তোলা হবে এখানে। প্রতি বছরই করি, আগের বছরের ভিডিওতেও আছে। এছাড়া বেলুন চারদিকে দিয়ে সাজিয়ে দিয়েছি এরকমভাবে, বেলুন ফুলিয়ে। আমাদের প্রায় সব কিছু তৈরি, এখন আমরা রেডি। এখন শুধু সন্ধেবেলা বারবির বন্ধু বান্ধবীদের আসার অপেক্ষা। বারবিদের পিৎজা নেওয়ার জন্য চলে এলাম দোকানে। এখন পিৎজা নিচ্ছি, পিৎজা নিয়ে খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, কারণ প্রায় ছটা বাজতে চলেছে। কিছুক্ষণের মধ্যেই ওর বন্ধু বান্ধবরা সব চলে আসতে শুরু করবে। পিৎজার অর্ডার দিয়ে দিয়েছি, এখন তিনটে পিৎজা বানাতে মোটামুটি আধ ঘন্টা টাইম লাগবে। এখন আমাদের বিভিন্ন খাবার আছে, সেইগুলোই দেখছি। এই আমাদের পিৎজা রেডি। কাউন্টারে গিয়ে বিল পে করে বাড়ি। বাড়ি যেতে এখান থেকে আমার মোটামুটি আরও দশ মিনিট টাইম লাগবে। আমি গিয়ে পিৎজাও নিয়ে এলাম, পিৎজা নেওয়ার হয়ে পিৎজা নিয়ে এলাম। এখন এখানে অন্যান্য যে খাবারগুলো আছে সেগুলো সাজিয়ে রাখা হয়েছে। কিছু ইটালিয়ান কুকিজ আছে, জাপানিজ রাইস কেক আছে, এখানে পাস্তাটা রাখা আছে। এখন ওর বন্ধুরা এক এক করে আসতে শুরু করেছে।
It's dinner time.
I have such a good ponytail. I'm so sorry.
এই ফেললো।
I have officially became
Yes.
Okay. Luckily this was the only thing that fell.
Sit down and eat.
Okay.
এটা হচ্ছে কোরিয়ান রাইস কেক, বাচ্চারা খুব ভালোবাসে।
Korean rice cake. Or kimbap.
কি বলে এটা?
I got. Is this mine?
Kimbap. Who wants to have rice cake?
Kimbap.
Kimbap. এ তো অনেকটা এমব্যাপের মতন শোনাচ্ছে, French player.
Why, why did I say that?
Pizza, all veg.
I have it. I'm
All
Okay.
reading a new book.
What is it?
It's called The School for Good and Evil.
I know that one.
You know that one. I have to finish that home.
Yeah, I have Barbie ranch দে তো।
Thank
পিৎজাগুলো এনেছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে, তার ফলে ঠান্ডা হয়ে যাচ্ছে, তো এগুলোকে আমরা আবার গরম করছি, তারপরে দিই। তো পিৎজা ঠান্ডা ঠিক পোষায় না। আর বন্ধুদের মধ্যে সবাই প্রায় এসে গেছে, কেউ আসেনি এরকম না, প্রত্যেকে এসেছে, যাদের বলা হয়েছিল প্রত্যেকে এসেছে। বাইরে ঠান্ডাটাও বেশ ভালো পড়েছে, এখন দু তিন ডিগ্রির মতন আছে। ভেতরে গরম গরম পিৎজা আর পাস্তা, আর এদিকে আছে সাউথ কোরিয়ান এই এটা কি কিমচি না কি বলছে নাম, সে একটা আছে। এরা বাচ্চারা এই সমস্ত প্রচণ্ড ভালোবাসে এবং পার্টি একদম জমে উঠেছে। এরপরে সবার শেষে হবে কেক কাটা। এখানে না খাওয়া দাওয়ার পরে কেক কাটা হয়, আগে না। ওটা অনেকটা ট্রিটমেন্ট অনেকটা হচ্ছে শো স্টপারের মতন। সবাইকে দিয়ে দিয়ে আমার বউ ক্লান্ত হয়ে পড়েছে, নিজেও বসে পড়েছে একটা পিৎজা নিয়ে। অবশ্য আমিও খাবো, ভাববেন না যে আমি খাবো না, কারণ পিৎজা খেতে আমি অসম্ভব ভালোবাসি।
Who cares?
Yeah, but then it looks bad.
No one's gonna count it. No one's gonna দাঁড়া বারবি, দাঁড়া দাঁড়া।
Now the time to cut the cake.
Guys, move to side a bit.
It's cake cutting time.
Wait, let me do it.
Everybody come, come closer, come closer.
I'm so intimidated too. Never gonna give you up.
Barbie.
Never gonna let you down.
Let এদিকে আয়।
But only Never gonna turn around.
ধর।
I don't.
Guys, ready?
I said that.
Blow the candle.
No, someone got it.
Happy birthday.
Birthday to you.
Happy birthday.
Happy birthday to you. Happy birthday, dear Barbie. Happy birthday to you.
I want.
Are you one? Are you two? Are you three? Are you four? It's not working. Alicia! Guys, there's more! My hair. Wait, wait, wait.
কেকের মধ্যে তো কেটে দিচ্ছি।
Do it again. Hey. More. Ow.
অনেকক্ষণ পার্টি চলছে, এবার এক এক করে বাড়ি যাবার পালা।
What's that? Yo, what's in there, huh?
অবশ্য কেক খাওয়া এখনো শেষ হয়নি।
I was thinking about you.
You. Here you go.
Is it mango flavored? Oh my gosh, it's so cold. Thank you.
Wait, wait, I want to do that one. Can I try one more time? I wasn't facing that way.
So it's time to say goodbye.
Bye.
How's the party?
It was good.
How's the Josh?
<laughs>
What is
How do you read? What do you
I got the Skibidi W Riz, guys.
W W W W Riz in the chat.
W W If you're alpha, subscribe. If you're if you a Skibidi Alpha Rizzler, please subscribe to the channel.
Skibidi Alpha. We we want to
I will I will donate you one million dollars.
We want
Birthday to you. Happy birthday.
Blow the candle. Happy birthday, dear Barbie.
Happy birthday, dear Barbie. Happy birthday to you.
Happy
Are you one?
Are you two?
Are you two? Are you three? Are you four? Are you five? Are you six? Are you seven? Are you eight?
Eight, nine.
Nine? Ten? Eleven?
Stop.
Yay!